কি দেখছেন, কি ভাবছেন এই আয়োজন দেখে?
আলহামদুলিল্লাহ। কিন্তু এটা দেখে আমার সেই জুলাই আর আগস্টের কথাই মনে পড়তেছে আর পানি আসতেছে, কারণ তখন আমিও ওদের সাথেই ছিলাম 10 নম্বরে, বুঝছো? ওগুলোই ঘটনা মনে আসতেছে। আর চাচ্ছি যে আর সেই ফ্যাসিবাদ সরকার ফিরে না আসুক, সবাই সুন্দরভাবে এই দেশে বসবাস করুক, এটাই স্বপ্ন।
যারা আজকে আয়োজনটা করছে, এই আয়োজনটা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওদেরকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এই ইতিহাস এবং মানে ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো করে এটা সম্পর্কে জানতে পারে। আর এই জন্য যে বইগুলো আমাদের পাঠ্যপুস্তক আছে, এখানে প্রতিটা পাতায় পাতায় যাতে প্রতিটা ইতিহাস থাকে, এটা আমাদের চাওয়া আর কি।
আজকের এই আয়োজনটা মানুষ কি শিখবে এই আয়োজন থেকে?
এইটা থেকে শিখবে যে ফ্যাসিবাদ কীভাবে, এই যে এখানে যারা আছে যে কীভাবে এরা মানে কি পরাস্ত হয়, আর দুর্নীতি কীভাবে এক সময় না এক সময় ধ্বংস হয়েই যায়, আর সত্য মানে কি সত্য তোমার আলোকিত হয়ে ফুটে ওঠেই। এটাই শিখবে যে কোনো দিন এই মিথ্যা এটা ঢেকে যাবে, সত্য চিরস্ফুটিত হয়ে উঠবে, এটাই।